আজ ঢাকায় রাহাত ফতেহ আলীর সঙ্গে মঞ্চ মাতাবেন যারা। জুলাইয়ের আন্দোলনে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারকে সহায়তার জন্য আয়োজিত ইকোস অব রেভলিউশন কনসার্টের আজ ঢাকায় আর্মি স্টেডিয়ামে মাতাবেন পাকিস্তানের বিখ্যাত সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। জুলাইয়ের আন্দোলনে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীদের platform Spirit of July. Concert থেকে পাওয়া অর্থ দেওয়া হবে জুলাই স্মৃতি ফাউন্ডেশনে। এই চ্যারিটি কনসার্টের মাধ্যমে পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন Rahat Fateh Ali Khan. Echoes of Revolution কনসার্টে গাইতে কোনো পারিশ্রমিক নিচ্ছেন না তিনি। পারিশ্রমিক অর্থ ফাউন্ডেশনে দিতে বলেছেন এই সঙ্গীতশিল্পী। রাহাত ফতেহ আলী খান সহ ইকোস অব রেভলিউশন কনসার্টে আছেন দেশের একাধিক জনপ্রিয় ব্যান্ড ও শিল্পীরা। গান শোনাবে band Chirkut, Artcell, Aftermath, rapper Sezan, Hannan ও সিলসিলা। এই কনসার্টে ভিআইপি টিকিটের মূল্য রাখা হয়েছে 10,000, সামনের সারির টিকিট 4,500 এবং সাধারণ 2,500 টাকা। তবে শিক্ষার্থীদের জন্য রয়েছে 36% পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট। গান ছাড়াও অনুষ্ঠানে থাকছে জুলাই বিপ্লবের গ্রাফিতি প্রদর্শন, মঞ্চনাটকের প্রদর্শনী, থাকবে মুগ্ধ ওয়াটার জোনসহ বিভিন্ন কর্নার। আয়োজন শুরু হবে বিকাল 4টায়। দর্শকদের জন্য গেট খোলা হবে বেলা 2টায়। কনসার্টের দিন বেলা 2টা থেকে রাত 12টা পর্যন্ত ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এয়ারপোর্ট, কুড়িল ও বনানী র্যাম্প দিয়ে এক্সপ্রেসওয়ে ব্যবহারকারীদের জন্য টোল মওকুফ করা হয়েছে। সেই সঙ্গে জনদুর্ভোগ বিবেচনায় জাহাঙ্গীর গেট ও জিয়া কলোনি গেট বেলা 2টা থেকে রাত 11টা পর্যন্ত খুলে রাখার সিদ্ধান্ত করা হয়েছে। কনসার্টের টিকিটে আরোপিত 15% মূল্য সংযোজন কর ও 10% সম্পূরক শুল্ক মওকুফ করেছে সরকার।